মুখে শুধু আল্লাহ না, লা ইলাহা কলমা পড়ে জোরে জোরে বৈঠা মারো, লা ইলাহা কলমা পড়ে জোরে জোরে বৈঠা মারো, আরো জোরে, জোর হলো না। ভাই দর্শকদের উৎসাহ উদ্দীপনার জন্য আপনাদের জন্য আমাদের এই আয়োজন। আপনারা কেউ দাঁড়াবেন না, আপনারা দাঁড়াবেন না, বসেন বসেন, আপনারা কেউ দাঁড়াবেন না, যে যেখানে আছেন সেখানে শুয়ে বসে খেলা দেখুন। আর শিখেছে গণতরী নুনখাওয়া থেকে আগত
গণতরী বনাম একাত্তরের সৈনিক খেলায় কিন্তু জয়লাভ করলো গনতরী।
একাত্তরের সমান
তার নৌকাটি প্রায় এক নৌকাতে এগিয়ে আছে। দর্শক আপনারা দেখছেন গণতরী বনাম একাত্তরের সৈনিক, গণতরী বনাম একাত্তরের সৈনিক নৌকাটি প্রায় এক নৌকার মতো নুন খাওয়া গণতরী নৌকাটি কিন্তু জয়লাভ করেছে এক নৌকার মতো এবং সেই সাথে একাত্তরের সৈনিক নৌকাটি কিন্তু অনেক পিছায় রয়েছে।
কত সুন্দর ভাবে আমাদের খেলা সমাপ্তির দিকে চলে আসছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
গণতরী বনাম একাত্তরের সৈনিক, গণতরী বনাম একাত্তর।
সিট হয়েছে
আবার লক্ষ্য রাখুন, আবার উত্তর প্রান্তে লক্ষ্য রাখুন, দ্বিতীয় আকর্ষণ স্বাধীন বাংলা হাতিয়ার বাগ বনাম ভোগাডাঙ্গা একতা তরী। আবার
মানে মুই বারে বারে
আমি গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকার বাইকারদের বলতেছি, আপনারা দয়া করে জাজমেন্ট নেমে দেন। গণতরী ভাই, গণতরী এবং একাত্তরের সৈনিক আপনারা আবার জাজমেন্ট নামে দিয়ে নতুন করে জাজমেন্টে চলে যান, আপনাদের আবার খেলা আছে।
দর্শকের ফুটেজটা না ঘুড়ি ঘুড়ি নাও নিয়ে নামান।
আমরা একটু পরে ফল জানতে পারবো। গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকায় জাজমেন্ট নেমে দিন, আবার নতুন করে জাজমেন্ট উঠে নেবেন। আমি আপনাদেরকে আবার বলতেছি, গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকায় জাজমেন্ট নামে দিন, আবার নতুন করে জাজমেন্ট নিয়ে যাবেন। আপনাদের দ্বিতীয় সিট গণতরী নৌকা নুনগোয়া নৌকার মালিক মঞ্চে উপস্থিত আছেন, একাত্তরের সৈনিক।